দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি কুষ্টিয়ার খোকসা উপজেলার খোকসা যে youtube ভিলেজ, সেই youtube ভিলেজে দেখতে পাচ্ছেন youtube ভিলেজের যে মেন পয়েন্ট। আসলেই ঈদ উপলক্ষে অনেকটাই জাঁকজমক হয়েছে youtube ভিলেজে। যে সময় এমন আছে, অনেক সময় দেখা যাচ্ছে যে খুবই কম সংখ্যক লোক এখানে ঘুরতে আসে, কিন্তু এখন ঈদের সময় সেই উপলক্ষে ইউটিউবে হাজার হাজার দর্শক, হাজার হাজার পর্যটক বিভিন্ন এলাকা থেকে youtube ভিলেজে। youtube ভিলেজে যে বাচ্চাদের যে ট্রেন, সেই ট্রেন দেখতে পাচ্ছেন। তার পিছনেই রয়েছে বাচ্চাদের যে দোলনা, সেই দোলনা। youtube ভিলেজের পুকুরের মধ্য দিয়ে যে বসার স্থান, সেটা আসলেই অনেক জাঁকজমক, অনেক চমৎকার একটি দৃশ্য। সেই সাথে youtube ভিলেজের যে নৌকা পুকুরের মধ্যে, সেটা দেখতে পাচ্ছেন। অন্যান্য সময় কিছুটা ফাঁকা থাকলেও আসলে এখন যে ঈদের সময়, সেই ঈদের সময় আসলে অনেকটাই জাঁকজমক হয়ে উঠেছে। youtube ভিলেজের যে নৌকাগুলো আছে, এগুলো আসলে পা দিয়ে চালানো হয়। এর টিকিট সর্বনিম্ন পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে টিকিট নিয়ে পুকুরের এই পার থেকে ওই পার পর্যন্ত একবার যাওয়া যায়। youtube ভিলেজে যে হাজার হাজার দর্শনার্থী, সেই দর্শনার্থীর ভিড় আসলে ঈদ উপলক্ষে মানে অনেকটাই জাঁকজমক হয়ে উঠেছে। এমনকি পায়ে হেঁটে চলতে গেলেও অনেক সময় অনেকের সঙ্গে ধাক্কা লাগছে, এমন অবস্থা আসলে এই youtube ভিলেজে এখন বর্তমানে। প্রচুর ভিড়।